Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এটা কিন্তু রবিবার দিনকের ভিডিও। রবিবার দিনকে যাচ্ছিলাম হচ্ছে দিদির বাড়ি, সেই রাস্তায় তোলা এই ভিডিওটা। দেখো কত জোর বৃষ্টি হচ্ছে আর প্রচুর জল। আমাদের বাড়ির ওখানে না এক মানে এক হাঁটুর ওপরে জল। আসবো না কিছুতেই, জামাইবাবু দেখতেই পাচ্ছ আনতে চলে এসছে জোর করেই।
তো
কেন আনতে এসছে তোমাদের সেটাই বলে দিই। সামনে কিন্তু আমার জন্মদিন আছে, তো জন্মদিনের দিন না আমার মা থাকবে না, মা তো মালদায় থাকে। তো এখন যেহেতু মা এসছে, মা ওই জন্য জোর করছে যে চলে আয়, আমি একটু তোর বার্থডেটা দিদির বাড়িতেই করবো, তুই চলে আয়। তো আমি জল এত বেশি বলে না আমি যেতে চাইছিলাম না। তো একটুখানি বৃষ্টিটা কমেছিল যখন আমরা ঘর থেকে বেরিয়েছিলাম। এখন দেখো রাস্তায় প্রচুর বেশি বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি আর কি। তো আবার একটু কমতে তারপর আর কি বাড়িতে এলাম, মানে অনেকটা অনেক জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছি। তো দিদির বাড়িতে চলে এসেছি, এসে এই যে চেঞ্জ করে নিয়েছি, স্নান করে এই যে মানে জামা, এই জামাটা কিন্তু আমার মানে বার্থডে উপলক্ষেই দিয়েছিল আমার বর। তো এই জামাটা পরে নিয়েছি, যেহেতু নতুন জামা, বার্থডে বার্থডে একটা ফিল আসবে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, জন্মদিনের দিনেই কিন্তু জন্মদিন জন্মদিন ব্যাপারটা থাকে। মা করছে ঠিকই জন্মদিনটা রবিবার দিনে, কিন্তু আমার কিন্তু ভেতর থেকে সেই জন্মদিনের ফিলটা আসছে না। তো সবাই আমরা এই যে বসে গল্প করছি, আর তারই মধ্যে কিন্তু কিছু খাবার দাবার অর্ডার করা হয়েছিল। মা আর কি বলেছিল যে কোনো রান্না বান্না করতে হবে না, সবার জন্য খাবার অর্ডার করা হবে। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি, তোমাদেরকে তো দেখালামই। এখানে মা আমাকে দেখো কত আদর করে দিচ্ছে। আসলে মা না এখন করে কি হয়েছে না, মানে অনেকটা দূরে থাকে তো মায়েরও মনটা খারাপ হয় আমাদের জন্য, আমাদেরও মনটা খারাপ হয় মায়ের জন্য। আর এইখানে দেখো খাবার দাবারগুলো সব চলে এসছে। তো আমরা সবাই বিরিয়ানি অর্ডার করেছিলাম। আমার দিদি না বিরিয়ানিটা ঠিক একটা মানে খুব একটা ভালো খায় না, তাই কিছুটা ফ্রায়েড রাইসও অর্ডার করা হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ দিদি সব খাবার দাবারগুলো বাড়ছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী খাবার অর্ডার করা হয়েছিল। এই যে বিরিয়ানি, ফ্রায়েড রাইস, আর হচ্ছে ফিশ ফিঙ্গার, আর একটা কি ছিল, হ্যাঁ হান্ডি চিকেন ছিল। দেখো আমি খেয়ে দিয়ে ভুলে গেছি, আসলে অনেকদিন পরে ভয়েস দিচ্ছি তো তাই। তো খাবারগুলো দেখলাম, মানে দেখেই তবে মনে পড়লো যে কী কী খাবার অর্ডার দেওয়া হয়েছে। তো এই যে খাবার দাবার অর্ডার দেওয়া হয়েছে, ওইদিকে টিফিন বাক্সে করে না ভরা সব রায়তা আছে, কিছুটা মেয়োনিজ ছিল, আর এই কেকটাও অর্ডার করাই হয়েছিল। তো খাবার দাবার খাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বসে গল্প করছিলাম, তারপর বাচ্চারা বায়না করলো যে কেকটা কাটা হোক। তো তোমরা যারা ভিডিও দেখো রেগুলার তারা হয়তো জানো যে আমার বাটারস্কচ ফ্লেভারটাই অনেক পছন্দ। তো আমার বার্থডের দিনেও কিন্তু বাটারস্কচ কেক তোমাদের দাদাও কিন্তু নিয়ে এসেছিলো, সেই ভিডিওটা তোমরা হয়তো পেয়ে গেছো এতক্ষণে। আর এই ভিডিওটা দিতে যেহেতু বড় ভিডিও, দিতে ভয়েস দিতে একটু দেরি হয়ে গেল। আর পিছনে ওরা বার্থডের গান চালিয়ে দেখো দু ভাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। তো চলো কেকটা কাটা যাক। তো সবাই মিলে বলছে, আমার মা জিজ্ঞাসা করছে হ্যাঁ রে কী বলবো, হ্যাপি বার্থডে বলবো না হ্যাপি অ্যানিভার্সারি বলবো? আসলে আগের মাসে না আমার অ্যানিভার্সারিও গিয়েছিলো, তো সেই সময়টা তো মা ছিল না।
তো এই যে বাচ্চাগুলোকে নিয়ে কেকটা কাট করলাম আর সবাই মিলে আনন্দ করলাম, খেলাম। এত পর্যন্ত তো সবটাই ঠিক ছিল। পরের দিন মানে ওই দিনে আর বাড়ি আসতে পারিনি বৃষ্টির কারণে। আর পরের দিন যখন সকালবেলা বাড়িতে আসছি, আমার মাথায় মানে হাত হয়ে গেছে জানো, মাথায় বজ্রাঘাত পড়ার মতন। বাড়িতে গিয়ে দেখি মানে বাড়িতে প্রচুর জল। আমি থাকি হচ্ছি চারতলায় জানো, সেদিনকার তো আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা এটা দেখে তো আমার মাথা খারাপ। আমি থাকি চারতলায়, এত জল কোথা থেকে এসছে আমরা কেউ বুঝতে পারছি না। এই দেখো বাবুর মানে বইপত্রগুলো ওই কার্পেটটার ওপরে ছিল, সেগুলো সব ভিজে টুপটুপে। এখানে বাথরুম দেখো, বাথরুমে তো কল আছে, সেখান থেকেও কিন্তু কোনো জল আসে না, সব শুকনো। দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে বাথরুম শুকনো, বেসিন শুকনো, এখানে আমার রান্নাঘরও কিন্তু শুকনো খটখটে, রান্নাঘর থেকেও কিন্তু কোনো জল আসে না। সবাই মানে তাজ্জব যে কী কোথা থেকে এত জল এসছে। আমরা নিজেরা আজও পর্যন্ত বুঝতে পারলাম না কোথা থেকে জল এলো। আমার রান্নাঘরে দেখো একটা ছোট্ট মতন চৌকাঠ করা আছে, জলটা যে এদিকে আসবে ওদিকটাও আগে ওভারলোড হবে, তারপরেই কিন্তু জলটা এদিকে আসবে। আর বাথরুমের যে মানে বেসিনের যে পাইপটা যেখান থেকে যায় আর কি জলটা, ওইটাও কিন্তু ব্লক করা। সঞ্জু এই কিছুদিন আগেই ওইখানটা ব্লক করেছে, ওখান থেকে জল আগে আসতো। তো এই দেখো এইখানটায় ঘরে দেখো পুরো, আমি এই ঘরটা থেকে প্রায় কুড়ি পঁচিশ বালতি জল বের করেছি জানো। এই ঘরটা থেকে সব ভিজে গেছে সব। ক্ষতিটা হয়েছে হচ্ছে কিছুটা বইপত্র বাবুর ভিজেছে, আর তোমাদের দাদা যেহেতু পড়াশোনা করতে ভালোবাসে, প্রচুর বইপত্র খাটের তলায় ছিল, সেগুলোও ভিজেছে। আজ ওই জন্য না আমার এই মানে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। ঘরে যা যা ভিজে ছিল সব কিছু শুকনো করছি, এখনও পর্যন্ত কিছু জিনিসপত্র শুকনো করছি। তো চলো ভিডিওটা এতটাই, আর কোনো ক্লিপ নেই ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।